বছরে একবার আমরা আসি, একবার আমরা আসি। মাতা সাহেবকুম ফাদউহু, যখন তোমার পরিচিত কোনো ব্যক্তি চলে যায় দোয়া করো, দোয়া করো, দোয়া পাইবা। দোয়া করো না, তোমার জন্য দোয়ার মানুষ থাকবে না। আমার দাদি যখন ইন্তেকাল হলেন, ওই আমার কাকার বাসা উথুলি, উথুলি আব্বা তখন এই সবাইকে নিয়ে গেলেন আর আমাকেও বললেন, তুমি আসো, তোমার বন্ধু বান্ধব সবাই নিয়ে আসো, দোয়া করো দোয়া পাইবে, দোয়া করো দোয়া পাইবে। প্রত্যেকটা কথা আমার সেগুলো আমার মনে আমার আছে। সেই দোয়ার জন্যে আমার দাদা অনেক বড় মস্ত বড় আল্লাহ পাকের একজন ওলি ওলি ছিলেন, তার উপদেশ আব্বাকে দিয়েছেন। ওই উপদেশ সম্বল বানাইয়া এই যে ঘুরি, বেশি এলেম নাই, এত বেশি এলেম তালাশ করো না, যারা এই এলেম শিখা হজম করছে ওই মানুষ কেতাবের পিছে কিছু কিছু ঘুইরো। ওয়াত্তাবি'i সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমাকে পাইছে, আমার অনুসন্ধান করছে, তুমি তার কথা শুনো, তারে পাও। ও কোন মাস সদিকিন। অতএব যে নাকি যার জীবনের অভিজ্ঞতার আলো দিয়া, সাধনা লব্ধ জ্ঞান দিয়া জীবনে অনেক কিছু যে অর্জন করছে, এক পাতায় ছয় মন, এক পাতায় নয় মন, আর নয় পাতায় হলো ছয় মন, তামুকের হিসাব। কথা খেয়াল করছেন কেন প্রবাদে আসছে, এক হাত অন্তর দশ হাত অন্তর এক হাত খায়, কলা রুয়েও তুমি চাষি ভাই, কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। প্রবাদ হয়ে আসছে যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে আল্লাহর ওলিরা মনীষীরা যারা আছেন যুগ যুগ ধরে কিছু কিছু জিনিস তারা প্রমাণ করেছেন সাধনালব্ধ জ্ঞান দেয়া, সেইটা ছোট আকারে আপনারা আমার কাছে বলেন যেরকম সুবহানাল্লাহ। বছরে একবার এখানে আমরা আসি কেন? দোয়া করার জন্য না, দোয়া পাওয়ার জন্যে। কথা ঠিক কিনা বলেন? আর এতগুলা মানুষ একসাথে, আপনি যে ব্যাপারটা বুঝতেছেন না, আপনি এতগুলা মানুষ দাওয়াত না আপনার বাড়িতে নেন তো দেখি পোলাও খাবার যায় নাকি, কেউ যাইব নি? এদিকে কেউ খাইবার আসছে নাকি নি? এখানে কেন আসছে? আত্মায় আত্মায় খবর মিলতেছে, আসছি কেন এখানে? সে আত্মার ভিতরে কলবের রুহের মধ্যে সেই খবর হচ্ছে কেন আসছি সেখানে। এখানে গান গাওয়ার জন্য না, এখানে ড্যান্স দেওয়ার জন্য না, এখানে খাওয়ার জন্য না, এখানে অন্য কোনো শিরক বেদাত শিক্ষা দেওয়ার জন্য না। এখানে আল্লাহর ওলিদের সমাগম যেখানে হয়, আল্লাহর ওলিরা আশেক এবং পাগলেরা যেখানে আসে zikr আজকার করে, নিঃসন্দেহে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ সেখানে হয়। যেরকম সুবহানাল্লাহ। দোয়া করার জন্য আসি নাই, দোয়া পাওয়ার লেগে আইছি।
এই যে এত পাগলেরা আসে বসে জিকির আজকার করে, দোয়া পাইতেছি না, আরে আমার দরকার, আমার দোয়ার প্রয়োজন দরকার, এর লিগে আমি আপনাদেরকে ডাকছি। আমারও তো কিছু পাওয়ার দরকার আছে। অনেকে মনে করে পীরের কাছ থেকে নে, এই পীর সাহেব তুমি নেও, নিয়ে পারো কিনা তাই দেখো আগে। আমি আমার লাভের চিন্তা করি, আপনার লাভেরও চিন্তাও আপনি করেন। যেখানে লক্ষ মানুষ যেখানে একত্রিত হয় ওখানে এই দেখেন, এখানে একজনে আমার এক আত্মীয় একজনই পড়ছে হলো, দেখি কত আমাকে লেখা দিছে আর কি, বারো লক্ষ সাতাত্তর হাজার বার দরুদ শরীফ পড়ছে। বারো লক্ষ সাতাত্তর হাজার দুইশো বার দরুদ শরীফ পড়ে আমার কাছে দিছে যে এই mahfil এ সবাই সবার আমল নামে দেওয়ার জন্যে আমার পিতা, আমার মাতা, মুরব্বীজন এখানে শায়িত আছেন, তাদের জন্য দেওয়ার জন্যে, তাদের আমল নামায় এবং যারা আসছেন সকলের আমল নামায় পৌঁছে দেওয়ার জন্য। আপনি পাঁচ হাজার টাকা দেন না একজন, দিয়ে বারো লক্ষ দরুদ শরীফ আপনার পড়ে দেন কি? এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পড়ছে এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো বার লা হাওলা ওয়ালা পড়ছেন, দোয়া ইউনুস পড়ছেন চার লাখ বার, সুবহানাল্লাহ কন। আর আরেকজনে পড়ছেন হলো আমার আত্মীয়, নিকটতম আত্মীয়, আসতাগফিরুল্লাহ পড়ছেন একান্ন হাজার বার, কলেমা শরীফ পড়ছেন ছিয়াশি হাজার বার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন চোদ্দ হাজার বার, সুবহানাল্লাহ পড়ছেন নিরানব্বই হাজার, আলহামদুলিল্লাহ পড়ছেন চুয়াত্তর হাজার, আল্লাহু আকবার পড়ছেন উনসত্তর হাজার, লা হাওলা বারো হাজার, কোরআন শরীফ তিনবার খতম। এটা দুইজনের হিসাব খালি কইলাম, আরো কত হিসাব এখানে জমা হয়েছে, কয়েক কোটি বার দরুদ সালাম করা হয়েছে, কয়েক হাজার কোরআনুল কারীম খতম করা হয়েছে একটা mahfil কে কেন্দ্র করে। যারা আসছেন কষ্ট করে বাড়ির থেকে, হেরা পান নাই, তারা পাইতেছেন না। আপনার বাড়ির সদস্য থেকে আপনি একা আসছেন, আপনি পাইছেন, সবাই পাইছে, যেরকম সুবহানাল্লাহ। আর এই সব একজন মানুষকে কেন্দ্র করে যে তার জীবনের নিশ্চিত সমস্ত ঘাম ঝরানো পয়সা এবং টাকা দিয়া বিশাল এই দরবার যিনি প্রতিষ্ঠা করলেন, তিনি এখানে শায়িত আছেন, তার পবিত্র রুহের উপরে আমরা সব রেসারি করতেছি, যেরকম সুবহানাল্লাহ। আর একজন আরেকজনের জন্য দোয়া করতেছি, আর আমি যে আয়োজন করে লোকজন বসলাম, আমি কিছু পাই কিনা? জোরে কর, আবারও তো পাওয়া কিছু আছে। তবে এইটার উদ্দেশ্য করে কোনো বিজনেসের কোনো খেয়াল করে আমি আপনাদেরকে কিন্তু ডাকি আমি নাই, এটা আপনারা বিশ্বাস আপনাদের করতে হবে। এটা এই ধরনের কোনো কুখেয়াল আমার এর মধ্যে আমার এটা নাই। যদি থাকতো সিস্টেম অন্যভাবে পরিচালনা করতাম। কথা ঠিক কিনা বলেন?
বরং চাই আল্লাহর আশেক, আল্লাহর পাগলের আসেন, আপনারা কষ্ট করে আসেন, কষ্ট করেন, খাওয়া দাওয়া কষ্ট, বাথরুম ল্যাট্রিন অথবা ঠিক নাই। অনেক মাননীয় ব্যক্তিত্ব এবং অনেক জ্ঞানীগুণী সুধীজন যারা এখানে সমাবেশে যারা আসেন, আমি মনে মনে করি যে আল্লাহ এই পাগলরা, এই আশেকরা যারাই এখানে উপস্থিত যারা হয়েছেন, দূরে কাছের আত্মীয় স্বজন, কাছে দূরের আরও যারা আছেন মহৎ ব্যক্তিজন, মনে মনে ভাবি আল্লাহ নিশ্চয় কবুল করছো দেখে আসা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে কবুলকৃত আল্লাহর আশেক পাগলরা, এই জন্য ভাগ্য হয়েছে এমন একটা মজলিসে হাজির হওয়া। যেরকম সুবহানাল্লাহ। এইটার প্রতিদান পাওয়া যাবে কবরে যাইয়া, বোঝা যাবে এই জিনিসটার ওই যে জমা হইতেছে, সুবহানাল্লাহ, ওই যে জমা হচ্ছে। তাই দু হাজার সালের মে মাসে চলে গেলেন আল্লাহর ওলি, এই আধ্যাত্মিক জগতের এই নায়ক চলে গেলেন শোক সাগরে ভাসায়া, আবার একটা শান্তির ঠিকানাও দিয়ে গেলেন। দরবারটা যেন নষ্ট না হয় সেই মর্মে আমি নগণ্য বান্দা, আমাকে বসে দিয়া উপলক্ষ মাত্র, কথা খেয়াল করছেন, উপলক্ষ মাত্র, আমি কিছুই না, উপলক্ষ মাত্র। সেই জিনিসটার হাইলটা খুব কষ্ট করে ধরে রাখছি, কষ্ট করে ধরে রাখছি। আপনাদের আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসায় সিক্ত হয়ে আমি কষ্ট করে এই কাজটা আমি পরিচালনা করতেছি। সকলের নিকট আজকের দোয়ার mahfil এ দোয়া প্রার্থী, আল্লাহ যেন আমার হাত বাড়িয়ে দেন। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের হাত যেন বাড়িয়ে দেন। আল্লাহর কাছে দোয়া করেছি জুমার নামাজের পরে আল্লাহ হাতকে ফিরায় ওরা, সবার হাত বাড়িয়ে দাও, তিনশো বছর হায়াত করে দাও, ধনে জনে মানে সম্মানী বানিয়ে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আমাদের পিতামাতা আত্মীয় যারা ইন্তেকাল করেছেন কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। হাত নামান।